যারা প্রশিক্ষণ নিচ্ছে তারা স্বনির্ভর তো অবশ্যই হচ্ছে।
স্টুডেন্ট আছে আমার যারা সেলফ করছে, এমন আছে যারা 25-30 হাজার টাকা মান্থলি ইনকাম করে, মানে নিট ইনকাম তাদের। 8 পাস থেকে আরম্ভ করে আমাদের আপ টু যতদূর পর্যন্ত লেখাপড়া হয় সবাই করতে পারে। এবং এটার জন্য বয়স দরকার হচ্ছে 18 প্লাস, 35-এর মধ্যে হওয়া উচিত।
আমাদের মোট 4টে সেশন চলে, এপ্রিল মে, মানে এপ্রিল মে জুন, তারপরে আবার জুলাইয়ে শুরু হয়, জুলাই আগস্ট সেপ্টেম্বর, আবার সেপ্টেম্বরের পরে আমাদের অক্টোবরে শুরু হয়, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, আর জানুয়ারি, তারপরে আমরা জানুয়ারিতে শুরু করি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ।
কারণ এই প্রশিক্ষণটা 3 মাসের প্রশিক্ষণটা নেওয়ার পরে এখান থেকে ওয়েজ এমপ্লয়ি বা সেলফ এমপ্লয়েড হওয়া যেতে পারে।
বিভিন্ন রকম আমাদের যে প্রোগ্রাম আছে, আমাদের যেমন আছে সেমিনার আছে, কমিউনিটি মিটিং আছে, অটো ক্যাম্পেনিং আছে, এছাড়া নিউজ অ্যাড আছে। এই সমস্ত পদ্ধতির মাধ্যমে তাদেরকে আমরা প্রথম খবরটা জানাই। তারপরে আমাদের অফিসে আসার পরে তাদের একটা আমরা প্রি কাউন্সেলিং করি। প্রি কাউন্সেলিং করার পরে তাদের একটা সাইকোমেট্রিক টেস্ট হয়। সাইকোমেট্রিক টেস্টে দেখা হয় সেই বাচ্চাটা আদৌ সে কোন ট্রেডে যেতে চায়। তারপরে তাকে আমরা ফাইনাল কাউন্সেলিং করে অ্যাডমিশান প্রসেসিংটা আমরা চালু করি।
মাত্র 3 মাসের সেলাই প্রশিক্ষণ শেষে উজ্জ্বল ভবিষ্যৎ। গত 15 বছরে এখানে প্রশিক্ষণ নিয়ে বহু পুরুষ মহিলা স্বনির্ভর। হাওড়া জেলার বিভিন্ন প্রান্তে গার্মেন্টস কোম্পানি রয়েছে। সেখানে রয়েছে কাজের সুযোগ। শুরুতে 8 থেকে 10 হাজার বেতন, অভিজ্ঞতার ভিত্তিতে 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত বেতন হতে পারে। একই সঙ্গে এখানে প্রশিক্ষণ নিয়ে নিজস্ব ব্যবসা বা দোকান খোলার সুযোগ। মাত্র 3 মাসের প্রশিক্ষণে যথাযথ শিক্ষার ফলে অল্প দিনে সুনাম পেয়েছে অম্বুজা ফাউন্ডেশনের কারিগরি শিক্ষা কেন্দ্র।
কারণ এখানে ওয়েজ এমপ্লয়ি হওয়ার জন্য এখানে আমাদের যে চেন ওয়াইজ যে কাজগুলো শেখানো হয়, যেটা গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে দরকার, সেম চেন ওয়াইজ কাজ এখানে শেখানো হয়। প্লাস যারা সেলফ আছে বা সেলফ হবে তাদের উদ্দেশ্যে বলা হবে যে তারা এখানে ড্রাফটিং, কাটিং অ্যান্ড স্টিচিং টোটালটাই এখানে শেখানো হয় এবং এখানে ladies and gents all garments শেখানো হয়। এখানে অ্যাকচুয়ালি সময়টা যে যত বেশিটা দিতে পারে, অ্যাকচুয়ালি আমাদের টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে বেলা 1টা পর্যন্ত কোর্স টাইমিং, বাট তারপরে আমাদের যে প্র্যাকটিস যদি তারা ভালো করে তো তারা তাদের লাইফে অনেকটা এগিয়ে যেতে পারবে। যেমন একটা নিউ জয়েনার যারা ফ্রেশার আছে তারা যখন ইন্ডাস্ট্রিতে জয়েন করবে অ্যাজ এ অপারেটার হিসাবে জয়েন করলো, বাট তাদের ওখানে অপারেটর হিসাবে শেষ নয়, তারা এগিয়ে যেতে পারে। তাদের যদি স্কিল ঠিকঠাক থাকে তো তারা ম্যানেজার লেভেল পর্যন্তও যেতে পারে।
আছে তারা তো অবশ্যই নিজের বিজনেসটাকে গ্রো করতে পারে। কিছু স্টুডেন্ট আছে আমার যারা সেলফ করছে, এমন আছে যারা 25-30 হাজার টাকা মান্থলি ইনকাম করে, মানে নিট ইনকাম তাদের। এমন আছে যারা সেলফ না হয়ে ওয়েজেস যারা আছে, তো তাদের বেসিক যখন এখান থেকে যাচ্ছে তারা ফার্স্ট ইন্ডাস্ট্রিতে, তখন 10,000 টাকা তাদের স্যালারি হতে পারে।
বিভিন্ন গার্মেন্টস কোম্পানিতে কাজের ধরন ও চাহিদা অনুযায়ী প্রশিক্ষণ, যার ফলে অম্বুজা ফাউন্ডেশনের কারিগরি শিক্ষা বিভাগে প্রশিক্ষণ নিয়ে খুব সহজেই মহিলারা বিভিন্ন কোম্পানিতে কাজে যোগ দিতে সফল। আধুনিক কাটিং ও সেলাই প্রশিক্ষণ ফলে নিজস্ব ব্যবসায় মিলেছে সফলতা। সাঁকরাইল ব্লকের পাশাপাশি হাওড়া জেলার বিভিন্ন ব্লকের মহিলারা দারুণ আগ্রহ দেখাচ্ছে এই শিক্ষা নিতে।
এর জন্যে তাকে অ্যাডমিশন কাউন্সেলিংয়ের সময় আমরা বলে দিই যে এটা কী কী এর মধ্যে সাবজেক্ট আছে এবং এটা কতদিনের ট্রেনিং চলবে। আমরা যেটা বলে থাকি সাধারণত এটা 3 মাসের ট্রেনিং হয় এবং সপ্তাহে 5 দিন আছে একটা, আর বাকি আমাদের 6 দিন করে, বেশিরভাগই ট্রেড আমাদের 6 দিন করে 9টা থেকে 1টা। এখানে আমাদের ফ্যাক্টরি লাগোয়া, আমাদের কোম্পানি লাগোয়া ছেলে মেয়েদের যারা আছে, আমাদের বেশিরভাগই 90% ছেলেমেয়েরা আমাদের এখানেই আসে এবং তারা এই ফাউন্ডেশনের পরিষেবার প্রতি খুবই খুশি, কারণ আমরা এই পরিষেবাটা যেভাবে দিচ্ছি তাদেরকে মানুষের কাছে যেভাবে তুলে ধরছি ফ্রিভাবে, সেখানে মানুষ বেশি বেশি করে নিচ্ছে এবং আমাদের মাধ্যমে প্র্যাকটিক্যালগতভাবে কাজ শিখছে, শিখে এবং কোম্পানিতে চাকরি করতে পারছে। এটা আমরা অল ওভার হাওড়া মধ্যে করছি এবং আমাদের মূলত তো লক্ষ্য সাঁকরাইল। সাঁকরাইল ছাড়াও আমাদের পাশে যে ব্লকগুলো আছে, বিডিওগুলো আছে, যেমন পাঁচলা, ডোমজুড়, উলুবেড়িয়া, বালিজগাছা এবং আমতা, জগৎবল্লভপুর, এইসব ব্লকগুলোতেও আমরা ধরে ধরে কাজ করছি। কারণ আমরা প্রথম টার্গেট থাকে আমাদের নিজেদের ব্লক এবং নিজেদের ব্লকের থেকে আমরা একটা প্রথম নিয়ে থাকি, তারপরে যেটা পাশের ব্লকের কোনো আবেদন এলো সেগুলোকেও আমরা অ্যাকসেপ্ট করে থাকি। তারা 3 মাসের পরে বিভিন্ন তারা দোকানগুলো যেগুলো সবগুলো ওপেনিং করছে এবং সেই শপে ওপেনিংয়ের সময় আমাদের ইনভাইট করছে, আমরা দেখে আসছি এবং এর থেকে আমরা দেখছি যে ছেলেরা খুবই ডেভেলপ করছে।
জেলায় গার্মেন্টস কোম্পানিতে মহিলাদের কাজের সুযোগ প্রচুর, সেই দিক থেকে এই প্রশিক্ষণ নেওয়া থাকলে বাড়তি সুবিধা। অম্বুজা ফাউন্ডেশনের সেলাই ছাড়াও বর্তমান সময়ে কাজের চাহিদার উপর গুরুত্ব দিয়ে আরও 6টি বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সেগুলো হলো বিউটিশিয়ান, মোবাইল রিপেয়ারিং, দু চাকা ও চার চাকা মেকানিক্যাল, কল সেন্টারের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে।